চিন্তা করে দেখুন, তুমি লটারি কাটছো, সঙ্গে সঙ্গে তোমার মাথায় বাজ পড়ে যায়নি। তুমি ঘুষ খাচ্ছ, সঙ্গে সঙ্গে তোমাকে করোনা দিয়ে মেরে দেয়নি। তুমি জিনা করতে গেছো, ওই অবস্থায় সঙ্গে সঙ্গে তোমাকে এইডস রোগে আক্রান্ত করে দেয়নি। তুমি পাপ করতে গেছো, লোকের হক মেরে দিয়েছো, সঙ্গে সঙ্গে লিভার খারাপ করে দেয়নি। তুমি হক মেরে লোকের জমি নিজের নামে করে নিয়েছো, আল্লাহ সঙ্গে সঙ্গে তোমাকে ক্যান্সার করে দেয়নি। তুমি মানুষের হক মেরেছো, তুমি মানুষকে গালাগালি করেছো, তোমাকে আল্লাহ সঙ্গে সঙ্গে টিবি রোগে আক্রান্ত করে দেয়নি। পাপী যদি দুনিয়ায় এত, গুনাহগার যদি এত, তারপরেও আল্লাহ আটটা জান্নাত বানালেন কেন? আটটা জান্নাত এই জন্য আল্লাহ পাক তার দয়াকে 100 ভাগ করেছে। একটা ভাগ শুধু মায়ের মধ্যে দিয়েছে, একটা ভাগ শুধু পিতা মাতার মধ্যে দিয়েছেন। জোরে বলেন না সুবহান। বাচ্চাকে, সন্তানকে পৃথিবীর মুখে মা বাপ যেই ভালোবাসা দেয়, যেই মহাব্বত দেয়, মায়া দেয়, এই মায়া মমতা ভালোবাসা পৃথিবীর অন্য কেউ দিতে পারে? তাহলে একটা ভাগ কাকে দিয়েছে? মা বাপকে। তাহলে 99 ভাগ কার মধ্যে আছে? আল্লাহর কাছে। এ নওজোয়ানেরা, যদি একটা ভাগ দয়া, একটা ভাগ মায়া নিয়ে মা বাপ এত দয়ালু হয়ে যায়, মা বাপকে হুমা জান্নাতু কাবা নারুকা সার্টিফিকেট দেওয়া হয়। এই মা বাপের একটা দয়া এক ভাগেতে যদি এত দয়ালু হয়, আমার আল্লাহর কাছে 99 ভাগ দয়া আছে। এই 99 ভাগ দয়াটা আল্লাহর কত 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 বেশি হতে পারে। একবার বড় বড় রোগে আক্রান্ত করে দেয়নি। তুমি যখন পাপ করে করে, গুনাহ করে করে সীমা অতিক্রম করে ফেলেছো, তখন আমার আল্লাহ অন্যান্যরা যাতে খারাপ না হয়ে যায়, তোমাকে একটু সারেন্ডার হওয়ার জন্য, তোমাকে একটু ভালো হওয়ার জন্য আমার আল্লাহ পাক একটা রোগ দিতে থাকে, বালা মুসিবত দিতে থাকে। এ নওজোয়ানেরা, এটা হলো গ্রিন সিগন্যাল। যদি আপনি ভালো হয়ে যান, যদি একটুখানি ভালো হয়ে যান, আমার আল্লাহ পাক ওই ভালো হওয়ার জন্য আল্লাহ পাক তোমার পূর্বের গুনাহগুলোকে ক্ষমা করে দেবে। ক্ষমা বলতে তুমি ভেবেছো?